জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তরের কুষ্ঠ বিভাগের উদ্যোগে বুধবার সুপার স্পেশালিটি হাসপাতালে অনুষ্ঠিত হল কুষ্ঠজনিত অঙ্গবিকৃতির অস্ত্রোপচার শিবির। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক দলের সক্রিয় অংশগ্রহণে শিবিরটি পরিচালিত হয়। এই শিবিরে পূর্ব থেকে চিহ্নিত জেলার তিরিশ জন কুষ্ঠরোগী যাদের কুষ্ঠজনিত অঙ্গবিকৃতি হয়েছে তাদের অস্ত্রোপচার করে অঙ্গের স্বাভাবিকতা ফিরিয়ে দেওয়া হয়। চিকিৎসা প্রক্রিয়াটি পরিচালনা করেন আরজিকর মেডিকেল কলেজের প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধান ডক্টর রূপনারায়ণ ভট্টাচার্যের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ দল। শিবিরে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, মেডিকেল কলেজের অধ্যক্ষ কল্যাণ খাঁ, সুপার সহ স্বাস্থ্য দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। ডক্টর রূপনারায়ণ ভট্টাচার্য বলেন, এই প্রক্রিয়া সারা বছর ধরে রাজ্যের বিভিন্ন জেলায় চলতে থাকে। কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে অঙ্গ বিকৃতি হওয়া রোগীদের অস্ত্রোপচার করে তাদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার কাজ আমরা করে থাকি।
হ্যাঁ, এটা এই উদ্যোগটা অ্যাকচুয়ালি চলছে দু হাজার পাঁচ সাল থেকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমাদের রাজ্যের কুষ্ঠ দপ্তর থেকে যোগাযোগ করে এবং পেশেন্ট স্ক্রিন করে রাখা হয় এবং জেলার জেলার সেই জেলার যে কুষ্ঠ দপ্তরগুলি সেই পেশেন্টদেরকে স্ক্রিন করা এবং তারপরে অপারেশন রাখা, ক্যাম্পের আয়োজন করা, সেগুলি করে। এবং জলপাইগুড়ি জেলাতেই গত প্রায় সাত আট বছর ধরে ক্যাম্প চলছে। আগে ডিস্ট্রিক্ট হসপিটালে হতো, তারপর সুপার স্পেশালিটি হসপিটাল হলো এটি, এখন মেডিকেল কলেজ, এখানেও মেডিকেল কলেজে গত তিন বছর ধরে হচ্ছে। এবং এর জন্য আমাদের রাজ্য কুষ্ঠ দপ্তর এবং স্টেটের মানে জলপাইগুড়ি জেলার যে কুষ্ঠ দপ্তর এবং সিএমওইচ স্যারের অফিস থেকে সমস্ত রকম সহায়তা পাওয়া যায়। এবং এই জলপাইগুড়ি মেডিকেল কলেজ হচ্ছে ভেন্যু, এখানে এখানকার সুপারিনটেন্ডেন্ট সাহেব এবং প্রিন্সিপাল সাহেব এবং যারা আছেন অন্যান্যরা, তারা সকলের সহযোগিতায় ক্যাম্প চলে। তো এইবার আমরা তিরিশ জন পেশেন্টের করছি এবং তাদের ফলো আপ টলো আপ সবই করা হবে এখানে কুষ্ঠ দপ্তর থেকে।
জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপি কল্যাণ খাঁ বলেন, এই ধরনের শিবির কুষ্ঠরোগীদের স্বাভাবিক জীবনে ফিরতে সাহায্য করে। আমরা প্রতিটি রোগীকে সঠিক চিকিৎসা দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
সরকারি উদ্যোগে এটা দীর্ঘদিন ধরে চলছে। আমাদের এখানে পাঁচটা জেলার মানুষ এই পরিষেবা পাচ্ছেন এবং যেরকম সিএমওইচ স্যার বললেন, যেরকম স্বাস্থ্য ভবনের সকলে বললেন, আমাদের আমরা কৃতজ্ঞ তাদের প্রত্যেকের কাছে যে আমাদের এখানে ওনারা রোগীদের জন্য এরকম একটা পরিষেবা দিচ্ছেন, যেটা অভিনব বলা যেতে পারে। কিন্তু এটা বেশ কিছুদিন ধরে চলছে এবং এটা পুরো একটা টিমের ব্যাপার, সকলেই রয়েছে। আপনাদের মারফতও আমরা চাই যে রুগীদেরকে এই মেসেজটা দিতে যে এই ধরনের কাজও আমাদের হয়, যেটা কিনা স্বাস্থ্যের মধ্যে বলতে গেলে সবচেয়ে উচ্চমানের কাজের মধ্যে একটা, হ্যাঁ, যে মানুষকে বিকৃতি মুক্ত করা, সেটা তাকে রিহ্যাবিলিটেশন যেটা বলি আমরা, সেই জায়গাটা কিন্তু আমরা জলপাইগুড়ি মেডিকেল কলেজের তরফে করতে পেরে আমরা নিজেরাও ভীষণ রকম খুশি পুরো টিম হিসেবে। একই সঙ্গে প্রত্যেককে আবার কৃতজ্ঞতা জানাই এবং এইটা আগামী দিনেও এরকমভাবে চলতে থাকুক, এটাই আমরা চাইব।
জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার জানান, জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে কুষ্ঠরোগের চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করার জন্য এই ধরনের শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে আমাদের আজকে থেকে অর্থাৎ পনেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত এই তিন দিন জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমাদের স্বাস্থ্য দপ্তরের হচ্ছে ব্যবস্থাপনায় এখানে তিন দিনব্যাপী কুষ্ঠ অঙ্গবিকৃতজনিত কুষ্ঠ রোগীদের অপারেশান করা ব্যবস্থা করা হয়েছে ফ্রি অফ কস্টে। এবং আমাদের জলপাইগুড়ি জেলায় এই ক্যাম্পটা হচ্ছে পাঁচটা ডিস্ট্রিক্ট মিলে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং এবং দার্জিলিং জেলা। এই পাঁচটা জেলা থেকে মোটামুটি আমাদের মোট পেশেন্ট ভর্তি হয়েছে তিরিশ জন। তার মধ্যে জলপাইগুড়ি জেলারই আছে পঁচিশ জন এবং কুচবিহার জেলার হচ্ছে তিনজন আর আমাদের হচ্ছে দার্জিলিং জেলার দুইজন। এবং এই যে অঙ্গবিকৃতি কুষ্ঠের জন্য, এটা হচ্ছে আমাদের যে পেশেন্টগুলো আমরা দেখতে পাই, হয়তো আপাত দৃষ্টিতে এখন অনেকটা কমেছে, কিন্তু আজকের দিনে যে যে সমস্ত পেশেন্ট কুষ্ঠজনিত অঙ্গবিকৃতি রয়েছে তাদের একটা সুবিধা কি, যে আমরা জানি যে একটা অঙ্গবিকৃতি হলে তার কিন্তু কেউ মানে সাধারণত কাছে থাকে না এবং সে যে একটা পেন ধরবে, যেটা আমাদের কুষ্ঠের জন্য যে অঙ্গবিকৃতি হয় সেটা তো তিনটে জায়গায় সীমাবদ্ধ থাকে, একটা হাত, দুই হাত, দুই পা এবং চোখে। এবং যার ফলে যদি হাতের যদি আঙুলগুলো যদি বেঁকে যায় এবং একটা পেশেন্ট সে কিন্তু খেতেও পারে না এবং যার ফলে তাকে চামচটাও ধরা ধরতে পারে না। সেই জন্যে যদি আমরা এই অপারেশান যদি রিকনস্ট্রাকটিভ সার্জারি এর মাধ্যমে হ্যাঁ তাদের যদি অপারেশান করে দেওয়া যায়, তাহলে অন্ততপক্ষে সে চামচটা ধরতে পারবে এবং অন্যের সহায়তার প্রয়োজন হবে না এবং যার ফলে সে কিন্তু নিজের কাজ সে নিজেই করে নিতে পারবে। যার জন্য এই যে প্রতি বছরের ন্যায়, অর্থাৎ জলপাইগুড়ি জেলায় প্রতি বছরই আমাদের এরকম রিকনস্ট্রাকটিভ সার্জারি হয় এবং এই সার্জারির যে টিম আসে সেটা হচ্ছে কলকাতা মেডিকেল কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ডক্টর প্রফেসর আর এন ভট্টাচার্য এবং আমাদের যে এমএসভিপি হচ্ছে আমাদের জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের যে ব্যবস্থাপনা, অর্থাৎ আমাদের প্রফেসর কল্যাণ খান এবং তার যে টিম এবং তার সার্জারি থেকে শুরু করে অ্যানাস্থেটিক সমস্ত টিম এবং আমাদের যে কলকাতার যে আমাদের যে রিকনস্ট্রাকটিভ সার্জারি সার্জারি টিম যে হেড আমাদের প্রফেসর আর এন ভট্টাচার্য এবং সবচেয়ে বড় কথা স্বাস্থ্য ভবনের যেটা মানে মেন উদ্যোগ, মানে যে ডিপার্টমেন্ট কুষ্ঠ বিভাগ আর কি, সেখান থেকে আমাদের যে স্টেট কনসালটেন্ট ডক্টর সৌমিত্র প্রামাণিক এবং তার অত্যন্ত ইয়েতে ব্যবস্থাপনায় মানে তারই প্রচেষ্টায় এবং আমাদের যে ডিডিএইচএস লেপ্রোসি রয়েছেন এবং তারই যে উদ্যোগে এই যে আমাদের আজকের এই দিনে তিন দিনব্যাপী যে অপারেশানের শিবির এখানে চলছে এবং এই অপারেশনের মাধ্যমে তাদের যেমন হচ্ছে তারা দুটো সুযোগ পাবে, তারা আর্থিক দিক থেকেও তাদের এই সময়টা কিন্তু আমরা বেনিফিট পাবে, তিনটে ফলো আপ করতে হবে এবং তাতে আমাদের যে একটা টাকার অঙ্ক আছে সেই টাকা আমরা তাদের দিয়ে দিই আর কি, এবং সেটা কিন্তু তাতে সুবিধা হয় এবং যার।
এদিনের শিবিরটি কুষ্ঠ রোগীদের মানসিক ও শারীরিক উন্নতিতে একটি বড় পদক্ষেপ হিসাবে বিবেচিত হয়েছে।